এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমার গাইঘাটা থানার ঠাকুরনগর ঠাকুর বাড়ির সভাস্থলের কিছুটা দূরেই। যে জায়গাটায় মোদি প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদির সভা হওয়ার কথা ছিল, ঠিক সেই সভাস্থলের থেকে কিছুটা দূরত্বে বুঝিয়ে রেখেই এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। বারোটা নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি ঠাকুরনগরের মাটিতে তার হেলিকপ্টার নামে এবং তারপরেই তিনি সোজা সরাসরি একদম ঠাকুর বাড়িতে চলে আসেন। ঠাকুর বাড়িতে এসে তিনি ঠাকুর বাড়ির মন্দিরে যান, মন্দিরে গিয়ে প্রণাম করেন এবং তার পাশাপাশি তিনি বড়মার সাথে দেখা করেন। বড়মার সাথে দেখা করে কিছুক্ষণ ভাব বিনিময় করেন এবং তার আশীর্বাদ নেন। আশীর্বাদ নিয়েই তিনি ঠিক বারোটা আঠাশ নাগাদ তিনি সভা মঞ্চে এসে উপস্থিত হন এবং সেই সভা মঞ্চে উপস্থিত হওয়ার কিছুক্ষণ বাদে পাঁচ থেকে দশ মিনিট বাদেই তিনি তার বক্তব্যের আসরে আসেন। তিনি বক্তব্য দেওয়া শুরু করেন। বক্তব্যের শুরুতেই তিনি বাংলা ভাষায় তার বক্তব্য শুরু করেন। আর সেই বাংলা ভাষার বক্তব্যের শুরুতেই মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং যে জনসমুদ্র শুরু হয়েছিল সেই জনসমুদ্রের হৈ হৈ রব লেগে যায়।
এই ঠাকুর নগরের মাটি পবিত্র মাটি, এই মাটি ঠাকুর গুরুচাঁদের মাটি, এই বনগাঁও এর মার এর মাটি কত সাহিত্যিক বিভূতি ভূষণের মাটি, এই মাটিকে আমার প্রণাম।
এবং তার পাশাপাশি তিনি বক্তব্য রাখতে রাখতে তিনি নাগরিক নাগরিকত্বের বিষয়ে, মতুয়াদের নাগরিকত্বের বিষয়ে যেরকম বক্তব্য রাখেন, তার পাশাপাশি কৃষকদের সম্বন্ধেও তিনি বলেন, কৃষকদের পাশে থাকার কথাও বলেন এবং যে গ্রাম বাংলার এখনও দুর্দশা কাটেনি সেই কথাও তিনি তুলে ধরেন।
लोगों को हिंदुस्तान में रहने का अधिकार मिलना चाहिए कि नहीं मिलना चाहिए? सम्मान पूर्वक रहने का अधिकार मिलना चाहिए कि नहीं मिलना चाहिए? ऐसे लोगों का कोई गुनाह है क्या? और इसलिए मेरे प्यारे भाइयों बहनों, हम नागरिकता का कानून लाए हैं। मैं यहाँ के टी एम सी पार्टी को कहता हूं कि आप नागरिकता के कानून का समर्थन कीजिए, पार्लियामेंट में पारित होने दीजिए। ये मेरे भाइयों बहनों को उनका अधिकार मिलना चाहिए। देश के टुकड़े हुए इनकी जिंदगी हमने तबाह की है।
এবং পাশাপাশি ভারতবর্ষ সহ এই বনগাঁ, গাইঘাটা এবং সমগ্র মতুয়াদের পাশে যে ভারতীয় কেন্দ্রীয় সরকার যে তাদের পাশে আছে সে কথাও তিনি কিন্তু বলতে ভোলেননি। তার পাশাপাশি কিছুক্ষণ বক্তব্য রাখার পরেই মাঠে চরম বিশৃঙ্খলা শুরু হয়। ঠাকুরনগর থেকে কার্তিক সাহা, এএনএম নিউজ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।